অন্তর, অন্তর যত ছোট করা যাবে ততই ভালো। অন্তর ডি আর শিরোকোণ তৈরি করতে হবে।
আর একটু জোরে বললে ভালো হতো।
দেখো এক্স কোণের শিরোকোণ, তাহলে শিরোকোণ এক্স দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এবার এই কোণ এর সম্পূরক কোণ, সম্পূরক মানে 180 ডিগ্রি, মানে দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, এই কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এটা এক্স কোণ, এক্স কোণের বাইরে যে কোণ সেই কোণকে সমান দুই অংশে বিভক্ত করা হবে। আটকাও, আটকা দিছ, আটকাও। কোণকে সমদ্বিখণ্ডিত করার প্রক্রিয়া। আচ্ছা, এই কোণটা হলো এক্স কোণ। এখন যে কোনো রেখাংশ BD নেই, বিডি থেকে ডি এর সমান মাপ নিয়ে বিপি অংশ কাটি, বিপি অংশ কাটি। এখন পি বিন্দুতে এক্স কোণের সম্পূরক কোণ কেটে নিই। পি বিন্দুতে এক্স, এইটা এই কোণের সমান করে এখানে কোণ আঁকা হলো। এই কোণ যত বড় এই জায়গাতে এর সমান মাপ নিয়ে একটি বৃত্তচাপ কাটা হলো। সম্পূরক বি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে পি এম এর উপর একটি বৃত্তচাপ কাটি। বৃত্তচাপটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন সি কে কেন্দ্র করে ওই সি কে কেন্দ্র করে ডি পি সি এর সমান কোণ করে কোণের সমান পি সি এ কোণ আঁকা হবে। আঁকার প্রক্রিয়া, এখন এটা যত বড় কি কোণ আঁকা হচ্ছে এটা? DPC কোণ এর সমান করে, আবার দেখো DPC কোণ মানে এই কোণের সমান করে PCA কোণ আঁকি, যা PD কে এ বিন্দুতে ছেদ করে। এখন BC যোগ করি, BC যোগ করি, তাহলে ABC হবে উদ্দিষ্ট ত্রিভুজ। আবার দেখি, মনে করি একটি ত্রিভুজের ভূমি এ, শিরোকোণ এক্স কোণ, অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। যে কোনো রেখাংশ BD নিই, BD থেকে অন্তর ডি এর সমান করে BP অংশ কাটি। এখন পি কে কেন্দ্র করে শিরোকোণ এক্স এর সমান করে DPM কোণ আঁকি। এখন PM B কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে PM এর উপরে একটি বৃত্তচাপ কাটি, বৃত্তচাপটি সি বিন্দুতে ছেদ করে। এখন সি বিন্দুকে কেন্দ্র করে DPC কোণের সমান করে PCA কোণ আঁকি, যা PD কে এ বিন্দুতে ছেদ করে। BC যোগ করি, তাহলে ABC হবে উদ্দিষ্ট ত্রিভুজ।